আসসালামু আলাইকুম, সায়েন্স একাডেমির পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ক্লাস করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়। অধ্যায়টার নাম হচ্ছে সেট ও ফাংশন। এই অধ্যায়ের আজকে আমাদের তিন নম্বর ক্লাস। আর আজকের ক্লাসটা কি আমাদের এই অধ্যায়ের মাধ্যমে এই অধ্যায়ের সম্পূর্ণ বেসিক শেষ হবে। যারা আগের দুটো ক্লাস দেখো নাই তারা অবশ্যই কি আগের দুটো ক্লাস দেখবে। এই তিনটে ক্লাস দেখলেই এই অধ্যায়ের সম্পূর্ণ বেসিক তোমার কমপ্লিট হয়ে যাবে। এখন আমরা আজকে ক্লাসটা শুরু করতেছি। তো দেখো আজকে আমরা শুরু করব সেটের অন্তর দিয়ে, অন্তর সেট, অন্তর সেট। দেখো এখন আমরা কি করব, সেটের অন্তর শিখবো। তো দেখো একে প্রকাশ করে কি দিয়ে, দেখো আমরা সাপোজ দুটো সেট আছে, এ একটা সেট বি একটা সেট। যদি আমাদের এইভাবে বলে প্রশ্ন রিলেটিভ কমপ্লিমেন্ট বি, অথবা এইভাবে বলতে পারে এ বিয়োগ বি। দেখো আমাদের দুইভাবে প্রশ্ন আসতে পারে। এই চিহ্নটা থাকলে এবং বিয়োগ চিহ্ন থাকলে আমাদের অটোমেটিক বুঝতে পারে কি বিয়োগ করতে হয়, আর এই চিহ্নটা থাকলে আমাদের কি বুঝতে হবে, এটা কি বলছে এ থেকে বি বিয়োগ করতে বলছে। এটাকে বলে কি অন্তর। অন্তর মানে কি দুটো সেটের বিয়োগফল। তো আমরা কিভাবে দুটো সেটের বিয়োগফল নির্ণয় করবো এখন সেটা দেখবো। দেখো সাপোজ আমাদের কি একরকম প্রশ্ন থাকলো, দেখো ওই একটা সেটের মান দেওয়া আছে one two three four, B একটা সেটের মান দেওয়া আছে দেখো টু থ্রি ফোর ফাইভ। এই যে আমাদের দুটো সেট দেওয়া আছে, আমার প্রশ্নটা কিভাবে আসতে পারে দেখো এইভাবে। কর্ম প্রশ্ন করলো কি এইভাবে দেখো, এ রিলেটিভ কমপ্লিমেন্ট বি এর মান কত, এর মান কত, অথবা আমি প্রশ্ন করতে পারি এইভাবে দেখো, ক নম্বর প্রশ্নের মধ্যে কি বি মাইনাস এ এর মান কত। দেখো অন্তর থেকে আমাদের কি দুটো প্রশ্ন আসতে পারে, একটা বলতে পারে কি এ রিলেটিভ এলিমেন্ট, একটা প্রশ্ন দেখো আমাদের দেখো অন্তর থেকে আমাদের কি দুটো প্রশ্ন আসতে পারে, কি কি দেখো ক নম্বর প্রশ্ন আসতে পারে দেখো এ রিলেটিভ কমপ্লিমেন্ট বি এর মান কত। এই রিলেটিভ কমপ্লিমেন্ট মানে কি বোঝানো হয়েছে বিয়োগ, মানে এ থেকে বি বিয়োগ করতে বলা হয়েছে। আর দেখো বি মাইনাস কি এ এর মান কত। দেখো এই দুটো প্রশ্ন আমরা এখন দেখো কিভাবে খুব সহজে একটা সেটের অন্তর কিভাবে নির্ণয় করা হয় সেটা আমরা শিখবো। তো দেখো প্রথম প্রশ্ন আমরা সমাধান করবো। দেখো ক নাম্বার, ক নাম্বার সমাধান।
তো প্রথমে কি লিখবো আমরা? দেওয়া আছে, দেওয়া আছে। তো কি কি দেওয়া আছে আমাদের? A equal second bracket one two three four, one two three four, B equal two three four five. দেখো প্রশ্নে কি আমাদের এই দুটো মান দেওয়া আছে। এখন আমরা কি লিখবো? প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত প্রদত্ত রাশি কি আমরা দেখো A relative complement B, A relative complement B মানে এ থেকে বি কি হচ্ছে বিয়োগ করতে বলা হচ্ছে। তাহলে কি লিখবো আমরা? এর মান এখন যে লিখবো, এর মান কি আছে one two three four, relative complement কি বির মান, বির মান কি আছে আমাদের two three four five equal. এখন দেখো এই যে তোমাদের বোঝার আছে, দেখো যখন আমরা একটা সেট থেকে আরেকটা সেট বিয়োগ করব সবসময় মনে রাখবে যে সেট থেকে বিয়োগ করব সে সেটটা কি অ্যান্সার হবে, কিন্তু কি করতে হবে আমাদের পরে যে সেটে কি যে উপাদান সংখ্যাগুলো থাকে যদি এই জায়গায় থাকে সেগুলো কি হয় বাদ হয়ে যায়। আবার দেখো আমি আবার বলি, দেখো আমি কি করতেছি এ সেট থেকে কি এ সেটটা বিয়োগ করতেছি। সবসময় মনে রাখবা যে সেটা থেকে বিয়োগ করব সেই সেটা কি আমাদের অ্যান্সার হবে, কিন্তু কারণ গেছে কি কিন্তু কি এই যে যে সেটের উপাদানগুলো থাকে সেগুলো কি এই জায়গা থেকে বাদ দিতে হয়, আর এই যে কি অতিরিক্ত কোনো উপাদান সংখ্যা থাকলে সেগুলো কি অটোমেটিক বাদ। দেখো এখন আমরা এটা সমাধান করি কিভাবে। দেখো ঠিক আছে ওয়ান, এই যে কি ওয়ান আছে নাই, তাহলে আমরা কি এদিকে ওয়ান লিখতেই হবে। দেখো এবার এই কিছু টু, এই যে কি আছে টু, টু টু কি ক্যান্সেল, এই আছে থ্রি, এটা কি থ্রি আছে, থ্রি থ্রি কি ক্যান্সেল, এই আছে ফোর, এই যে কি আছে ফোর, ফোর ফোর কি ক্যান্সেল, তাহলে যে কি এই যে কি আছে ফাইভ, এই যে কিন্তু ফাইভ নাই, এই যে ফাইভ না থাকার কারণেও কি এই যে ফাইভ আছে তারপর কি ফাইভ অটোমেটিক বাদ, কারণ এই যে কি ফাইভ নাই। তাহলে আমাদের অ্যান্সার কি হবে ওয়ান। এটাই কি আমাদের অঙ্কের অ্যান্সার। এখন দেখো আমরা খ নম্বর প্রশ্নটার সমাধান করব। খ নম্বর প্রশ্ন কি হচ্ছে বি মাইনাস কি এ, এটা সমাধান করবো। দেখো খ নম্বর।
সমাধান। তো আমরা কি লিখবো? প্রথমে দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া দেওয়া আছে কি এ সেটের উপাদান সংখ্যা কি দেখো, A set one two three four. B সেটের উপাদান সংখ্যা লিখবো আমরা, বি সেটের উপাদান সংখ্যা হচ্ছে কত? Two three four five. তাহলে কি করবো আমরা? বি থেকে এ সেটের উপাদান বিয়োগ করবো। লিখবো কি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি ইকুয়াল বি মাইনাস এ। তাহলে আমরা কি লিখতে হবে? বি সেটের উপাদান প্রথমে লিখতে হবে। বি সেটের উপাদান হচ্ছে টু থ্রি ফোর ফাইভ বিয়োগ, তারপর হচ্ছে এ সেটের উপাদান কত? One two three four equal. দেখো এখন আমরা কি করতেছি, এই সেটটা থেকে এই সেটটা বিয়োগ করব। তো সবসময় মনে রাখবো কি আমরা এই সেটটাকে আমাদের অ্যান্সার হবে, কিন্তু কি এই সেটে যে উপাদানগুলো থাকবে সেগুলো যদি এই সেটে থাকে সেগুলো কি আমাদের বাদ দিতে হয়। তো দেখো এটা কি আছে টু, এই জায়গায় কি আছে টু, তাহলে টু কি আমাদের বাদ। তাহলে দেখো এই জায়গায় আছে কি টু, মানে এই জায়গায় আছে আমাদের টু, এই জায়গায় আছে কি টু, তাহলে টু আমাদের কি ক্যান্সেল। তারপর দেখো এই জায়গায় থ্রি আছে, এই জায়গাও কি থ্রি, তাহলে থ্রি আমাদের কি ক্যান্সেল। তাহলে এই জায়গায় দেখো তো ফোর আছে, এই জায়গাও ফোর আছে, তাহলে কি ফোরও ক্যান্সেল। তারপর দেখো এই জায়গায় ফাইভ আছে, কিন্তু এই জায়গায় ফাইভ নাই, তাহলে কি আমাদের কি লিখতে হবে? ফাইভ লিখতে হবে, ফাইভ। তারপর দেখো কিন্তু এই জায়গায় আমাদের কি ওয়ান আছে, কিন্তু এই জায়গায় ওয়ান নাই, ওয়ান কি অটোমেটিক বাদ, পরের সংখ্যার কি পরের পরের সেটের উপাদানগুলো কি কাউন্ট করা হয় না। তো সবসময় মনে রাখবা এই সেটের উপাদান সংখ্যাগুলো অ্যান্সার হবে, কিন্তু কি এই সেটের কমন যেগুলো দুটো সেটের মধ্যে কমন থাকে সেগুলো কি বাদ দিতে হয়, তারপর যেটা থাকে কি সেটাই লিখতে হয়। তাহলে কি ফাঁকা ছিল কি শুধু, তাহলে যে বাকি ছিল কি ফাইভ, তাহলে আমাদের অ্যান্সার কি হবে ফাইভ। এটা কি আমাদের এই অঙ্কের অ্যান্সার। তাহলে আশা করি তোমাদের সেটের অন্তর নিয়ে আর কোনো সমস্যা হবে না। এখন আমরা পরের টপিক দেখব, এখন আমরা পরের টপিক দেখবো। দেখো এবার আমরা কি দেখবো? সার্বিক সেট। সার্বিক সেট, ইউনিভার্সাল, ইউনিভার্সাল সেট। দেখো এখন আমরা কি পড়বো? সার্বিক সেট বা ইউনিভার্সাল সেট। দেখো এখন আমরা সংজ্ঞাটা শুনবো। দেখো আলোচনা সংশ্লিষ্ট সকল সেটের একটি যদি নির্দিষ্ট উপসেট হয় তবে ওই নির্দিষ্ট সেটকে তার উপসেটের সার্বিক সেট বলে। এখন আমরা কি একটা এক্সাম্পলের মাধ্যমে খুব সহজে এটা বুঝবো। দেখো যদি আমাদের এই একটা প্রশ্ন থাকে, এক্সাম্পল দেখো, এই একটা সেট দেওয়া আছে এক্স ওয়াই, বি একটা সেট আছে দেখো এক্স ওয়াই জেড। দেখো এই যে এ সেটের যে উপাদান সংখ্যাগুলো আছে সেগুলো কিন্তু বি সেটে কি আছে। তাহলে এ সেটটা কি বলবো আমরা? এ সেটের কি এ সেটে বলবো উপসেট, আর এটাকে বলবো আমরা ইউনিভার্সাল সেট বা সার্বিক সেট। তো কিভাবে হয়? এ সেটের কি আছে এক্স ওয়াই উপাদান সংখ্যা, আর বি সেটের উপাদান সংখ্যা হচ্ছে এক্স ওয়াই জেড। দেখো এবার আমরা দেখবো কিভাবে একটা ইউনিভার্সাল সেট হয়। তো দেখো প্রথমে একটা প্রশ্ন দশ কি, এর মান দশ কত? এক্স কমা ওয়াই, আর বি এর মান কত আছে দেখো এক্স ওয়াই জেড। দেখো এর যে উপাদান সংখ্যা আছে সেগুলো কি বিতে উপস্থিত, কিন্তু বিতে যে উপাদান সংখ্যা আছে সেগুলো এতে নাই। তার জন্য আমরা এ কে বলতে পারি কি বি সেটের উপসেট। এখন দেখো আর বি কে বলতে পারি এ সেটের সার্বিক সেট, কারণ এর সবগুলো উপাদান এই জায়গায় আছে, তার জন্য কি বি কে বলতে পারি এ সেটের সার্বিক সেট। আর এ কে বলতে পারি বি সেটের কি উপসেট, কারণ বির উপাদানগুলো এই জায়গায়, কারণ এর উপাদানগুলো এই জায়গায় আছে, বি তে আরো এক্সট্রা উপাদান আছে, তার জন্য কি এ সেটটাকে আমরা বলতে পারি বি সেটের উপসেট, আর বি সেটকে বলতে পারি এ সেটের সার্বিক সেট। আর দেখো এই যে আমরা সার্বিক সেট লিখছি এটাকে প্রকাশ করা হয় ক্যাপিটাল you দিয়ে। তাই সার্বিক সেটকে প্রকাশ করা হয় কি ক্যাপিটাল you দিয়ে প্রকাশ করা হয়। কি হবে? Capital you. Capital you দিয়ে কি করা হয়? সার্বিক সেটকে প্রকাশ করা হয়। এখন আমরা একটা খুব ইম্পর্টেন্ট টপিক দেখব, সেটা হচ্ছে কি আমাদের পূরক সেট। এই পূরক সেট থেকে তোমাদের পরীক্ষায় কি অনেক প্রশ্ন আসে। এখন আমরা পূরক সেট সম্পর্কে আলোচনা করব। দেখো এখন আমরা করবো কি পূরক সেট, পূরক সেট, আর ইংলিশে বলে কি complement of set, complement set. দেখো এখন আমরা পড়বো কি পূরক সেট এবং কি ইংলিশে বলে কমপ্লিমেন্ট সেট। তাহলে দেখো পূরক সেটকে কি দ্বারা প্রকাশ করা হয়। দেখো এই পূরক সেটকে এইভাবে প্রকাশ করা হয়, মনে করো সাপোজ এই একটা কি সেট, এই একটা সেট, যদি এই সেটের উপর কি একটা পূরক চিহ্ন দেওয়া হয় তাকে এটাকে কি বলে পূরক সেট বলে। মানে এই সেটের পূরক সেট নির্ণয় করতে বলা হয়েছে। যদি আবার কি দেওয়া থাকে এইভাবে থাকে একটা সেট, সেটা হচ্ছে কি একটা সি থাকে, তাহলে এটা কি বলা হয়েছে এই সেটের পূরক সেট নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে কোন একটা সেটের কি উপরে আমরা কি পূরক চিহ্ন দেখি অথবা কি সি দেখি, তাহলে আমরা বুঝবো কি সে প্রশ্নটা আমাদের কি বলছে পূরক সেট নির্ণয় করতে বলা হয়েছে। এখন আমরা একটা এক্সাম্পল দেখব, তাহলে আমরা খুব সহজে কি বুঝতে পারবো। দেখো দেখো আমাদের ইউনিভার্সাল সেটের মান দেওয়া আছে, দেখো one two three four five. B একটা সেটের মান দেওয়া আছে, দেখো এই একটা সেটের মান দেওয়া আছে কি দেখো থ্রি ফোর। এখন আমাদের প্রশ্নটা করবে কি দেখো পূরক থেকে প্রশ্ন হবে এইভাবে, ক নাম্বার বলবে এ পূরক বা কি এ পাওয়ার কি সি এর মান নির্ণয় করো, মান নির্ণয় করো। দেখো প্রশ্নটা কি করছে, এরপর কি পূরক চিহ্ন দিতে পারে অথবা এরপর কি দিতে পারে সি, সি মানে কি বোঝানো হয়েছে কমপ্লিমেন্ট। তো কি এটা মানে কি পূরক বোঝানো হয়েছে, এটা মানে কি পূরক বোঝানো হয়েছে। এ সেটে এখানে কি বলা হয়েছে দেখো, এ সেটের পূরকের মান নির্ণয় করতে বলা হয়েছে। আমরা এ সেটের পূরকের মান কিভাবে নির্ণয় করব এখন সেটা দেখবো। দেখো যখন একটা সেটের পূরক নির্ণয় করতে বলবে তখন আমরা কি করবো দেখো সমাধান, প্রথমে লিখবো কি দেওয়া আছে, দেওয়া আছে universal set equal one two three four five five পর্যন্ত আছে।
এবার কি দেওয়া আছে আমাদের? এ সেট, এ সেটের মান দেওয়া আছে কত? Three four, three comma four. আমাদের প্রশ্ন কি? পূরক সেট নির্ণয় করো। লিখবো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি লিখবো? এ পূরক, বাকি আমরা লিখবো কি এ সি। দেখো প্রশ্নে যদি আমাদের কি থাকে, এটা থাকে তাহলে কি আমরা এই জায়গায় এটা লিখবো, আর যদি কি এসি থাকে তাহলে কি আমরা এসি লিখবো। প্রশ্নে আমরা যেটা নির্ণয় করতে বলে সেটাকে আমরা এই জায়গায় লিখবো। আমি কি তোমাদের বোঝার জন্য কি দুইটা জায়গায় লিখছি, এইভাবে প্রশ্ন করতে পারে, আবার কি এইভাবেও প্রশ্ন করতে পারে। তো দেখো এটা সময় আমরা কি লিখতে পারবো, দেখো মনে মনে রাখবা যে সেটটার পূরক নির্ণয় করতে বলে সেটা কি করতে হয়, ইউনিভার্সাল সেট থেকে বিয়োগ করতে হয়। তাহলে ইউনিভার্সাল সেট কি আমাদের you minus কি হবে এ ইকুয়াল। দেখো সবসময় মনে রাখবা যে সেটটারে কি আমাদের পূরক নির্ণয় করতে বলবে সেটা কি হতে হবে, ইউনিভার্সাল সেট থেকে বিয়োগ করতে হবে। আবার কি করবো আমরা ইউনিভার্সাল সেটগুলোর মানগুলো বসাবো। দেখো মান কি আছে one two three four five, তারপর কি আছে আমাদের পূরক চিহ্ন মানে বিয়োগ, তারপর কি হবে আমাদের বিয়োগ, তারপর কি আছে এর মান থ্রি ফোর। একটু আগে আমরা কি শিখলাম বিয়োগ মানে সেটের অন্তর শিখছি, এখন সেটাই কি আমাদের জায়গায় প্রয়োগ করতে হবে। দেখো এই সেট থেকে কি করবো আমরা এই সেটটা বিয়োগ করব, তাহলে আমাদের কি করতে হবে দেখো ইকুয়াল, দেখো এই জায়গায় কি আছে আমাদের প্রথমে ওয়ান, এই জায়গায় কি ওয়ান নাই, তাহলে আমাকে অ্যান্সারে কি ওয়ান লিখতে হবে ওয়ান, এটাকে লাল কালি দিয়ে কালো কালি দিয়ে লিখি, তার মধ্যে কি লিখবো ওয়ান। দেখো এই জায়গায় আমাদের কত হচ্ছে টু, কিন্তু এই জায়গায় আমাদের কি টু নাই, তাহলে অ্যান্সার কি আমাদের টু বসবে, কমা টু। তারপর দেখো এই জায়গায় কি আছে আমাদের থ্রি, কিন্তু এই জায়গাও কি থ্রি আছে, তাহলে আমরা কি করব থ্রি ক্যান্সেল দেবো, থ্রি কি বাদ। দেখো তারপরে যে কি আছে ফোর, এই যে কি আছে ফোর, তাহলে ফোর কি ক্যান্সেল, তাহলে কি আছে ফাইভ, কিন্তু এই যে কি আমাদের ফাইভ নাই, তাহলে আমরা অ্যান্সার কি লিখবো ফাইভ লিখবো, ফাইভ। তাহলে কি এটাই আমাদের বিয়োগফল সেটের অন্তর। তাহলে কি আমাদের এই অধ্যায়ের উপর সবগুলো বেসিক পড়ানো শেষ। এখন আমরা একটা আজকের আলোচনার উপর একটা অঙ্ক সমাধান করব। দেখো তাহলে এখন আমরা কি করবো, একটা সমাধান করবো। দেখো একটা উদ্দীপক এভাবে দেওয়া আছে, এ সেটের মান হচ্ছে থ্রি ফোর ফাইভ এবং বি সেটের উপাদান সংখ্যা হচ্ছে ফোর ফাইভ সিক্স এবং কি ইউনিভার্সাল সেটের মান দেওয়া আছে। ইউনিভার্সাল সেটের মান হচ্ছে কি, উপাদান সংখ্যা হচ্ছে one two three four five six seven. এটা কি আমাদের উদ্দীপক। তাহলে আমাদের ক নম্বর প্রশ্ন করলে কি দেখো, এ পূরক নির্ণয় করো, নির্ণয় করো। খ নম্বর প্রশ্ন বললো বি অর কি সি মানে বি পূরকের মান নির্ণয় করো, নির্ণয় করো। আর গ নম্বর প্রশ্ন বললো কি দেখো, এ পূরক ইন্টারসেকশন বি পূরক ইউনিয়ন এ এর মান নির্ণয় করো। দেখো এখানে আমার কটা প্রশ্ন আছে, তিনটা প্রশ্ন। এই তিনটা প্রশ্ন আমরা খুব সহজে সমাধান করবো আজকের আলোচনার ভিত্তিতে। দেখো প্রথম প্রশ্ন বলছে কি, এ পূরকের মান নির্ণয় করো। যদি কারো কোন একটা সেটের পূরকের কি মান নির্ণয় করতে বলে, তখন কি করতে হবে, আমাদের ইউনিভার্সাল থেকে সে সেটটার কি মান বিয়োগ করতে হয়। আমরা ক নম্বরটার সমাধান করব। দেখো ক নম্বর প্রশ্ন সমাধান, তাহলে দেখো দেওয়া আছে কি, দেওয়া আছে এ সেটের উপাদান সংখ্যা কি আছে three four five, three four five. Universal সেটের মান দেওয়া আছে কত, সেভেন পর্যন্ত, one two three four five six seven. এখন আমরা কি করবো, এ পূরকের মান নির্ণয় করবো। তাহলে কি লিখবো, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি ইকুয়াল এ পূরক। তো এ পূরক সমান আমরা কি জানি, universal minus A equal universal মান বসাবো এখন আমরা one two three four five six seven.
মাইনাস এ সেটের মান হচ্ছে তো থ্রি ফোর ফাইভ ইকুয়াল। দেখো এবার আমরা কি আবার রিপিট করতেছি, দেখো বিয়োগ কিভাবে করে বা একটা সেটে অন্তর কিভাবে করে। এখন দেখো এই সেটটা থেকে আমরা সেটটা কি করবো, অন্তর নির্ণয় করব। তাহলে দেখো এখন আমরা কি করবো, এই সেটটা থেকে এই সেটটা কি অন্তর নির্ণয় করব। তো দেখো এই সেটটা থেকে অন্তর কিভাবে নির্ণয় করে, এর প্রথমে কি আছে ওয়ান, কিন্তু আমাদের এই জায়গায় ওয়ান নাই। সবসময় মনে রাখবো কি এই সেটটা আমাদের কি অ্যান্সার হবে, কিন্তু কি এই সেটের উপাদানগুলো কি করতে হয় বাদ দিয়ে লিখতে হয়। তাহলে দেখো এই জায়গায় ওয়ান আছে কি এই জায়গায় ওয়ান নাই, তাহলে ওয়ান কি আমাদের অ্যান্সারে থাকবে। এই টু আছে এই জায়গায় টু নাই, তাহলে কি টু অ্যান্সার থাকবে। থ্রি আছে থ্রি আছে, থ্রি থ্রি কি ক্যান্সেল। এই জায়গায় ফোর আছে এই জায়গাও ফোর আছে, কি ফোর ক্যান্সেল। এই জায়গায় ফাইভ আছে এই জায়গাও ফাইভ আছে, তাহলে কি ফাইভ ক্যান্সেল। এই যে সিক্স আছে এই জায়গায় সিক্স নাই, তাহলে কি লিখবো আমরা সিক্স। এই সেভেন আছে এই জায়গায় সেভেন নাই, তারপর কি আমরা সেভেন লিখবো, কারণ আমাদের কি অ্যান্সার এটাই হবে, কিন্তু কি করতে হয় এই যে যে উপাদানগুলো থাকে সেই উপাদানগুলো কি বাদ দিতে হয়। তাহলে এটা কি আমাদের এ পূরকের মান। এবার দেখো ফর্মুলা হচ্ছে কি বি পূরকের মান নির্ণয় করো। তো কি লিখবো আমরা, দেওয়া আছে, দেওয়া আছে এ সেটের মান কত, এ সেট না তো বি সেট, বি সেট হচ্ছে কত four five six, four five six. তা হচ্ছে ইউনিভার্সাল সেটের মান হচ্ছে ওয়ান থেকে seven, one two three four five six seven. আর লিখবো কি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি ইকুয়াল বি সি মানে বি পূরক। তারপর কি করবো, বি পূরক মানে কি আমাদের ইউনিভার্সাল মাইনাস কি B, universal minus B ইকুয়ালটা জায়গায় লিখতে দেখো। এবার কি আমরা করবো, ইউ এর মান বসাবো, one two three four five six seven বিয়োগ কেউ বি সেটের মান, বি সেটের প্রথম হচ্ছে ফোর ফাইভ সিক্স ইকুয়াল। তাহলে এখন আমাদের কি করতে হবে, এই সেটের উপাদান সংখ্যা থেকে এই সেটের উপাদান সংখ্যা কি করতে হবে, বাদ দিতে হবে। ইকুয়াল দাও, এই যে ওয়ান আছে জায়গায় কি ওয়ান, তাহলে কি আমাদের অ্যান্সারে ওয়ান হবে। এই জায়গায় কি টু আছে, জায়গায় টু নাই, কি হবে টু হবে অ্যান্সারে। থ্রি আছে যে কি থ্রি নাই, তাহলে অ্যান্সার কি হবে থ্রি। ফোর আছে ফোর আছে ফোর ক্যান্সেল, ফাইভ আছে ফাইভ কি এই জায়গায় আছে ফাইভ ক্যান্সেল, এই জায়গায় সিক্স, এই জায়গায় সিক্স, সিক্স কি ক্যান্সেল।
এটা কি সেভেন, এটা কিন্তু নাই, তাহলে কি সেভেন আমাদের লিখতে হবে। এটাই আমাদের কি বি পূরকের মান। তাহলে ক নম্বর অ্যান্সার আমাদের এটা, খ নম্বর অ্যান্সার কি আমাদের এটা। তাহলে দেখো ক নম্বর প্রশ্ন বলছি কি এ পূরক ইন্টারসেকশন বি পূরক ইউনিয়ন এ এর মান কত? এমনকি আমরা গ নম্বর প্রশ্নটার সমাধান করবো। আশা করি তোমরা এটুকু বুঝতে পারছো। তাহলে এখন কি করবো আমরা গ নম্বর প্রশ্নটার সমাধান করবো। দেখো আমাদের এই দুটো মান এখন লাগবে। দেখো ক নম্বর প্রশ্নের সমাধান, তাহলে আমরা কি লিখবো ক হতে পাই কি এ পূরকের মান, ক হতে পাই এ পূরক ইকুয়াল কত পাইছি আমরা ওয়ান টু সিক্স সেভেন। তাহলে লিখবো কি খ হতে পাই বি পূরক ইকুয়াল বি পূরকের মান কত পাইছি আমরা ওয়ান টু থ্রি সেভেন। তাহলে এখন কি এই দুটো আমরা মুছে দিই। দেখো আমাদের প্রশ্ন কি আছে, দেখো প্রথমে কি করে নির্ণয় করতে হবে, এটুকুর মান নির্ণয় করতে হবে, তারপর আমরা কি করবো ইউনিয়নের মান নির্ণয় করবো। দেখো সুতরাং এ পূরক ইন্টারজেকশন বি পূরক ইকুয়াল, তাহলে এ পূরকের মান লিখবো কত আছে ওয়ান টু সিক্স সেভেন, তারপর কি আছে ইন্টারজেকশন বি পূরক, বি পূরকের মান হচ্ছে কত one two three seven equal. দেখো আমরা এখন কি নির্ণয় করতেছি ইন্টারজেকশন, বাংলায় বলে সেট সেট। তো যখন আমরা কি ইন্টারজেকশন নির্ণয় করব অথবা কি সেট সেট নির্ণয় করব তখন আমাদের দেখতে হয় দুইটা সেটের মাধ্যমে উপাদান সংখ্যাগুলো কোনগুলো কমন আছে, মানে দুইটা সেটের মধ্যে যেগুলো কমন থাকে সেগুলো কি আমাদের অ্যান্সারে লিখতে হয়। তো দেখো যে ওয়ান আছে এই জায়গা ওয়ান আছে, তাহলে কি আমাদের এই জায়গায় অ্যান্সার কি থাকবে ওয়ান থাকবে, এই জায়গায় টু আছে এই জায়গায় টু আছে, তাহলে অ্যান্সার কি থাকবে আমাদের টু থাকবে। তাহলে এই জায়গায় সিক্স আছে, এই জায়গায় কি সিক্স না সিক্স কি তাহলে বাদ, এই জায়গায় সেভেন আছে এই জায়গায় সেভেন আছে, তাহলে কি আমরা লিখবো সেভেন। দেখো তারপরে এই যে কি আছে থ্রি, যে কি থ্রি না থ্রি কি বাদ, তাহলে এটা কি আমাদের এইটুকুর অ্যান্সার, দেখি আমাদের ইন্টারজেকশন। এবার দেখো এটার মান কি বলছে আবার ইউনিয়ন কার সাথে এর সাথে। এবার আমরা লিখবো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি এ পূরক ইন্টারসেকশন বি পূরক ইউনিয়ন এ। এখন আমরা এদিকে মান বসাবো, এটার মান কত পাইছি আমরা দেখো এই জায়গায়, এই মানটাকে আমরা এই জায়গায় বসাবো one two seven, one two seven union কি এ সেটের উপাদান সংখ্যা, এ সেটের উপাদান সংখ্যা তো আমাদের three four five, three four five. দেখো এই চিহ্নটার নাম কি হচ্ছে ইউনিয়ন চিহ্ন, আর এই চিহ্নটার নাম হচ্ছে ইউনিয়ন চিহ্ন, বাংলায় বলে সংযোগ সেট। যখন আমরা এই চিহ্ন সমাধান করব তখন আমাদের কি করতে হবে, দুইটা সেটের উপাদান সংখ্যা সবগুলোই নিতে হবে। যদি কি একটা কি দুইবার থাকে, মানে একটা সংখ্যা যদি দুইবার থাকে, মানে দুইটাতে উপস্থিত তাহলে কি তখন আমাদের একটা সেটেই মানে একটা সংখ্যায় লিখতে হবে। সাপোজ মনে করো যে পাঁচ আছে, এই জায়গাও পাঁচ, তাই কি পাঁচ মধ্যে কটা লিখবো, একটাই লিখবো। তা দেখো আমরা সমাধান করি, এই যে ওয়ান আছে ওয়ান লিখবো, তারপর কি আছে টু, আছে থ্রি, হচ্ছে ফোর, তারপর হচ্ছে ফাইভ, তারপর হচ্ছে কি সেভেন। সবগুলো উপাদান সংখ্যা কি আমাদের লিখতে হয়। তাহলে কি এটাই আমাদের অঙ্কের অ্যান্সার। তাহলে আজকের ক্লাসটা কি আমাদের এ পর্যন্তই থাকবে। আশা করি তোমাদের এই অধ্যায়ে মানে সেট সম্পর্কে আর কোনো প্রবলেম থাকবে না ইনশাল্লাহ। আমি কি এই তিনটে ক্লাসের মাধ্যমে তোমাদের এই অধ্যায়ের সম্পূর্ণ বেসিক করিয়ে দিচ্ছি। মানে এই তিনটে ক্লাস দেখলে এই অধ্যায়ে তোমার কি আর বেসিক সম্পর্কে কোনো সমস্যা থাকবে না, কারণ তুমি কি খুব সহজে এই অধ্যায় থেকে প্রশ্নগুলো সমাধান করতে পারবে। আর পরবর্তী ক্লাস থেকে আমরা কি করবো, অনুশীলনের প্রশ্নগুলো সমাধান করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।